আর মালিকের মালিক যিনি, সকল সৃষ্টির স্রষ্টা যিনি, সকল বিষয়ের উপর অধিপতি যিনি, সকল সৃষ্টির উপর পর্যবেক্ষণকারী যিনি, তিনি সবাই জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর গোলাম হচ্ছি আমরা। ওই আল্লাহর গোলামি যারা করতে পারে, যারা ওই আল্লাহর গোলামিতে মনোনিবেশন করে ধ্যানে মগ্ন থাকতে পারে, তাদেরকে দামি বানিয়ে দেন যিনি, তিনি কে? আরো জোরে, কাজটা কি? বীজ বপনের মাস, ফসল রোপণ করার মাস। যদি ফসল যথাযথভাবে আমরা রোপণ করতে পারি, বপন করতে পারি, তাহলেই আমরা এখান থেকে ফসলের আশা করতে পারবো, ঠিক কিনা বলেন? কথা কি বুঝতেছেন? রজব মাস হচ্ছে বীজ বপন করার মাস, শাবান হচ্ছে শেষ কার্য পরিচালনার মাস। তাহলে বীজটাও ঠিকভাবে বপন করতে হবে, ঠিক কিনা? ভালো মানের জাত, ভালো মানের বীজ আমরা যাচাই বাছাই করে আনি কিনা, এনে আমরা রোপণ করি, এবং রোপণ করার পরে কি আমরা ঘরে বসে থাকি? এরপর হচ্ছে আপনার শেষ কার্য পরিচালনা করি, কোনো আগাছা থাকলে সেগুলো মুক্ত করি, যদি সেখানে কোনো পোকামাকড় আছে সেগুলোর জন্য আমরা ওই পোকামাকড় কীটনাশক ওই রকম ওষুধ প্রয়োগ করি, ঠিক কিনা? তাইলে এটা হচ্ছে বীজ বপনের মাস। আগামী শাবান মাস হচ্ছে শেষ কার্য আগাছা মুক্ত করার মাস। আর আমরা যদি বীজটা ঠিকভাবে বপন করি, শাবান মাসে যদি আমরা ঠিকভাবে শেষ কার্য পরিচালনা করি, তাইলে আমরা রমাদানুল মোবারক গিয়ে যথাযথভাবে পুরস্কারের আশা করব, ফল পাওয়ার আশা করতে পারবো, বলি সুবহানাল্লাহ। সুতরাং এই মাসের মধ্যে বীজ বপন করার দরকার আছে নি নেই? বীজ কিভাবে বপন করব? আমরা বেশি বেশি করে ইবাদতের মধ্য দিয়ে এই মাসের মধ্যে আমরা বীজ বপন করব। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। সুতরাং ইবাদতে মনোযোগী হওয়ার দরকার আছে নি নেই? স্পেশাল পাঁচটি রাত, স্পেশাল পাঁচটি রাতের মধ্যে অন্যতম মাহে রজবুল মুরাজ্জব শরীফ গত রাত যেটা অতিবাহিত করেছি সেটা একসাথে দুইটা, জুমার রাত, রজবুল মুরাজ্জবের প্রথম রাত, সুবহানাল্লাহ। এই দুইটাই পাঁচ রাতের অন্যতম রাত, সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে আসছে শাবান মাস, নিশ্চয় শাবান, শাবানের 15 তারিখ, ওই দিনটা স্পেশাল, বছরের মধ্যে অন্যতম একটা রাত। এরপরে দুই ঈদের রাত। সুতরাং এই পাঁচ রাত বড় গ্রহণযোগ্য। এই পাঁচ রাতের এক রাত হচ্ছে রজবুল মুরাজ্জব শরীফের মধ্যে, সুবহানাল্লাহ। আর সেই কারণে রজবের সম্মান, মান, ইজ্জত বেড়েছে না কমেছে? যেহেতু মান ইজ্জত বেড়েছে, সবকিছু বাড়িয়ে দিয়েছেন, আমাদের ইবাদত বাড়ানোর দরকার আছে না নেই? সবাই জোরে বলেন, আছে না নেই? সুতরাং আমরা সারা বছর ইবাদত করেছি যে যেভাবে পেরেছি, এই মাস যখন ঢুকে গেছে, আজকে 1 তারিখ, সুতরাং আজ থেকেই আমরা ইবাদতের পরিধি বাড়িয়ে দেব, সুবহানাল্লাহ পড়েন। এবং সাথে সাথে নবীজির শিক্ষা অনুযায়ী প্রত্যেকটা ওয়াক্তে আমরা একটা দোয়া পাঠ করব, সেটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান, সুবহানাল্লাহ পড়েন। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত বৃদ্ধি করে দিন, সুবহানাল্লাহ পড়েন। এবং আমাদের হায়াতটাকে রমাদান মুবারক পর্যন্ত পৌঁছে দিন, পড়ুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সুতরাং এই বরকত মণ্ডিত মাসে, বরকতময় সময়ে আমরা বেশি বেশি করে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহর গোলামিয়তের মধ্যে আমরা লিপ্ত থাকবো। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। লিপ্ত থাকলে পুরস্কার আছে নি নাই? যে যত বেশি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারবে সে তত বেশি লাভবান হবে, ঠিক কিনা বলেন? সে তত বেশি পুরস্কৃত হবে, ঠিক কিনা বলেন? কর্মচারী আছে না নাই? একজন মালিকের আন্ডারে অসংখ্য কর্মচারী কাজ করে কিনা বলেন? যখন কাজ করে অর্থাৎ কর্মচারীরা যখন কাজ ভালো করে করে তখন সে মালিকের কাছ থেকে পুরস্কৃত বেশি হয়, সুবহানাল্লাহ পড়েন। আর মালিকের মালিক যিনি, সকল সৃষ্টির স্রষ্টা যিনি, সকল বিষয়ের উপর অধিপতি যিনি, সকল সৃষ্টির উপর পর্যবেক্ষণকারী যিনি, তিনি সবাই জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর গোলাম হচ্ছি আমরা। ওই আল্লাহর গোলামি যারা করতে পারে, যারা ওই আল্লাহর গোলামিতে মনোনিবেশন করে ধ্যানে মগ্ন থাকতে পারে, তাদেরকে দামি বানিয়ে দেন যিনি, তিনি কে? আরো জোরে কে? সুতরাং রজব মাস এসেছে, আমরা বেশি বেশি করে ইবাদতের মধ্যে মশগুল থাকবো। আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন।